Hey everyone, good morning. সকালবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সকালবেলা আজকে বৌদি আসতে লেট করেছে, তাই মা এদিকে বাসন মেজে ফেলেছিল আর আমি কিচেনটা প্রায় পরিষ্কারই করে ফেলেছিলাম, কারণ বাবুর এদিকে খিদে পেয়ে গেছিলো। তাই ওভেন ক্লিন করে ঘর ঝাড় দিয়ে বাবাকে চা করে দিয়েছিলাম, বাবুকে খাইয়েছিলাম। তো এখন হচ্ছে আমি ম্যাগি খাবো, তাই ম্যাগি বসিয়েছি আর এদিকে ভাতটাও বসিয়ে দেবো, কারণ 10:30টার সময় তোমার দাদাভাই এক জায়গায় যাবে, তো তার মধ্যে রান্নাটা কমপ্লিট করতে হবে। মাছ আনতে গেছে বাবা, বাবা মাছ নিয়ে আসলে বৌদি মাছ টাছ ধুয়ে দেবে, সবজি টবজি কেটে বেছে রেডি করে দেবে, আমি শুধু রান্না করব। আর বাবুকে খাওয়ানো কমপ্লিট, আর মা এদিকে চলে যাবে এখন পুজো দিতে। তো সকাল সকাল তাহলে কাজগুলো হয়ে যাবে। তারপর আমার যা ব্র্যান্ডের শ্যুট আছে, মানে ভিডিও শ্যুট করতে হবে কোলাবরেশনের জন্য, আর তাছাড়া যা আমার টুকিটাকি ভিডিওর কাজ আছে সেগুলো তারপর আমি কমপ্লিট করব। এই 11টা 11:30টার মধ্যে সব কাজ কমপ্লিট হয়ে যাবে এদিকে। তারপর আমার যা ভিডিও করার কাজ আছে সেগুলো করবো, গেট রেডি শ্যুট করতে হবে। এখন যেহেতু পুজো কাছে চলে এসছে, তো তোমাদের জন্য কিছু সুন্দর সুন্দর লুক ক্রিয়েট করার চেষ্টা করবো এখন থেকে, তো সেগুলো তোমরা শর্টসে পেয়ে যাবে। তো চলো এখন আমি ঝটপট করে ম্যাগিটা বানিয়ে নিই। এদিকে আমি ম্যাগিটা বসিয়ে দিয়েছি, মানে জল গরম হয়ে গেছে, এখন ম্যাগিটা দিব। আর এদিকে এই যে দেখো, এদিকে আমি ভাতের জল বসিয়ে দিয়েছি, আর এদিকে ম্যাগির জন্য জল বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো ম্যাগি বের করে নিয়েছি, এখন বানাবো। এখন আমি আমার নিজের জন্য বানাবো এদিকে স্যুপ ম্যাগি। সকাল টাইমটা আমি স্যুপ ম্যাগিই খাই, আর সকালেই শুধু খাই। যদি কখনো মনে হয় যে দুপুরবেলা একটু ম্যাগি খাবো, তখন কিন্তু আমি ভাজা ভাজা করেই খাই, মশলা দিয়ে বেশ ভালো লাগে খেতে। তোমাদের দাদাভাই তো ভাজাটাই ভালো পায় খেতে।
বাবা গেছিলো বাজারে, এই যে বাজার থেকে মাছ এনেছে। কি বরলি মাছ?
হুম।
আর
পুঁটি।
আর পুঁটি মাছ। মানে ঢালো। বুঝ বাবা, হিচকি উঠে গেছে ওর। ও শোনা যে
ও সাই ঠকছে মাছটা।
তোমরা তো দেখতেই পেলে আমার শ্বশুরমশাই মাছ এনেছে, এখানটায় পুঁটি মাছ এনেছে আর একটু বরলি মাছ আর অন্য কী মাছ একটু মিক্সড ছিল আর কি। এই মাছগুলো কিন্তু বাজারে যখন আমরা কিনে খাই 250 টাকা এরকম লেগে যায়, আজকে বাবা 150 টাকায় পেয়ে গেছে। ম্যাগি বানাচ্ছিলাম, বাবা এদিকে মাছ নিয়ে এসছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করি।
বাবুকে নিয়ে গেছে তোমার দাদা ভাই, কারণ আমি এখন এই যে ম্যাগি খাবো তাই জন্য। আর আমি কিছু খেলে নাহলে বাবু খাওয়ার জন্য কিরকম করে। এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হতে হতে আমার খাওয়া হয়ে যাবে, তারপর রান্না বসাবো, কারণ ফটাফট করে রান্না করতে হবে। তোমার দাদা ভাই আবার যাবে 10:30টার দিকে। এখন কটা বাজে? এই 8:45 এরকম বাজে।
ম্যাগি খেয়ে আমি এখন চলে এসেছি রান্না করতে। এদিকে আমি দেখো চালটা কড়াইতে করে আজকে ধুয়ে দিয়েছি। ফালতু একটা বাসন বের করবো, তার থেকে কড়াইটা মাজাই ছিল, তাই জন্য ভাবলাম এটাতে করেই আজকে আমি চালটা ধুয়ে দিই। ভাতটা এদিকে হতে থাক, ততক্ষণ বাবুকে এদিকে আমি ঘুম পাড়িয়ে নিই। আর এখন তো তোমরা জানোই হয়তো যে একজন হেল্পিং হ্যান্ডকে পেয়েছি, যে রোজ সকালবেলা 7টার দিকে আসে, তো কাজে হেল্প করে দেয়, সবজি টবজি কেটে রেডি করে দেয়, আর আমি এদিকে রান্না বান্না করি। এখন আমি এদিকে মশলা করে নিচ্ছি, রান্না করব যেহেতু, কি রান্না করব যতটুকু পারিস তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব।
আসলে সব দিকে মেনটেন করতে গিয়ে হয় না, মানে বাবুকে নিতে হয়, ওকে খাওয়াতে হয়, রান্না করতে হয়, তাই সব সময় না সব ক্লিপগুলো আর কি নেওয়া হয় না, সবটুকু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। এদিকে দেখো আমার ভাতটা হয়ে গেছে, তাই মাঠ ফেলে নিচ্ছি। আর এখন না বাইরেই মাঠটা ফেলি, বেসিংয়ে ফেলি না, কারণ মাঠটা যখন ঠান্ডা হয় জমে যায়, তো তাই জন্য অনেকটা নোংরাও হয়ে যায় বেসিংগুলো, তাই জন্য এখন বাইরেই নোংরা ফেলি। বৌদি মাছগুলো ধুয়ে দিয়েছে সুন্দর করে, আমি এদিকে এখন হলুদ মাখিয়ে নিচ্ছি। তোমাদেরকে আমি একটা কথা বলি, হ্যাঁ আমি না মাছ কাটতে পারি না, আর আমি মাছ ধুতে পারি, বাট আমি মাছ কাটতেও পারি, পারি না এরকম না, আমার না মাছ ধরতে ভয় করে, কাঁচা মাছ ধরতে। আমি মাছের মধ্যে শুধু কাতলা মাছ, পুঁটি মাছ আর জাপানি পুঁটি, এই তিনটা মাছই আমি ধরতে পারি, এছাড়া অন্য কোনো মাছ আমি ধরতে পারি না, আমার ভয় করে। তাই কিন্তু আমার শাশুড়ি মা আগে মাছ ধুয়ে দিত, এখনই বৌদি ধুয়ে দেয়। বাবুর জন্য এদিকে খিচুড়ি বানাবো, তো কী কী দিয়ে বানালাম তোমাদেরকে দেখালাম। একটু চাল কুমড়ো দিচ্ছি আজকে, চাল কুমড়ো, ডাল আর হচ্ছে চাল। আর চালটা না আমি মিক্সচার গ্রাইন্ডারে একটু গুঁড়ো করে নিয়েছি, তাহলে ফটাফট খিচুড়িটা বাবুর হয়ে যাবে। বাবুর খিচুড়িটা নামিয়ে তারপর কিন্তু আমি এদিকে আবার রান্না বসিয়েছি, কারণ আমাদের খাওয়া দেরি হলেও চলবে, বাবুরটা তাড়াতাড়ি করতে হবে। আমি কিন্তু দু কড়াইয়ে দুটো বসিয়ে দেবো। এদিকে ফার্স্টে যেটা মানে মাছের ঝোল হবে ঝিঙে আলু শোলা কচু দিয়ে, সেটা বসিয়ে দিলাম। আর এক সাইডে দেখো এদিকে আমি বসিয়ে দেবো এখন চাল কুমড়ো, যেটা পুঁটি মাছ দিয়ে একটু হালকা ঝোল হবে, একদম মাখা মাখা, তো সেটা এখন এদিকে বসিয়ে দেবো, কারণ রান্না করতে অনেকটাই লেট হয়ে গেছে, তাই ভাবলাম দু কড়াইয়ে দুটো বসিয়ে দিই। যেদিন আমার খুব তাড়াহুড়ো লাগে বা কাজে দেরি হয়ে যায়, তখন রান্না করার সময় আমি এরকমটা করি, ভাতটা নামিয়ে নিই, ততক্ষণ এদিকে সব রেডি করে ফেলি, তারপরে আমি দুদিকে দুটো কড়াই বসিয়ে দিই। আজকেও আমি তাই করেছিলাম। রান্না খাওয়া হয়ে যাওয়ার পর একেবারে বিকেলের দিকে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তোমাদের দাদাভাই গেছিলো একটু দরকারে, আসার সময় আমার জন্য বিরিয়ানি এনেছে।
তোমাদের দাদাভাই দুপুরবেলা আমার জন্য বিরিয়ানি এনেছিল, আর আমি দুপুরবেলা ভাত খেয়েছি তাই খাইনি। এখন এই যে বিরিয়ানিটা খাবো। এতটা বিরিয়ানি জানি না খেতে পারবো কিনা, নাহলে সকালে খাবো। দাদি তারপর দেখি খাবা একটু। ওয়াও, খা না একটু। অ্যারোমাস অফ পাঞ্জাবের বিরিয়ানি, দেখো এখানে এতটা আছে ডিম। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে দেখা হবে।
এটা হলো অ্যারোমাস অফ পাঞ্জাবের বিরিয়ানি। এখানকার বিরিয়ানি না সেরা লাগে আমার। আমি যত জায়গায় বিরিয়ানি খেয়েছি এখানকার বিরিয়ানি দারুণ টেস্টি হয়, আলুটা দারুণ সফট হয়, আর মাংসের পিসগুলো কিন্তু অনেকটা বড় বড় দেয়। হ্যাঁ, দামটা অনেকটাই বেশি, কিন্তু খেতেও দুর্দান্ত।
খাওয়া দাওয়া করে এইমাত্র ঘরে আসলাম, আর এখন কিন্তু বেজে গেছে 9টা বাজে পুরোপুরি। তো এখন হচ্ছে আমরা শুয়ে পড়বো, আর আজকে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, কারণ আজকে তো রান্না বান্না নেই। তোমার দাদাভাই আর বাবা হোটেলে খেয়ে এসেছে, আমার জন্য বিরিয়ানি এনেছিল, আর মার জন্য মাছের ঝোল ছিল। মা আবার একটু মাছের চচ্চড়ি করে খেয়েছে, তো তাই জন্য রান্নাবান্না সেরকম যে চাপ নেই, শুধু একটু সবজি করেছিল মা, ভাত তরকারি সবই ছিল। তো তাই জন্য আর কি শুয়ে পড়বো এখন। আর তোমার দাদাভাই এখনও দোকান কিন্তু বন্ধ করেনি, 9টার দিকে দোকান বন্ধ করে, আর করবেই দোকান বন্ধ। তো আমার আর এখন কোনো কাজ নেই, তাই জন্য আমি এখন ঘুমিয়ে পড়বো। বাবু এদিকে ঘুমিয়ে পড়েছে, আমার ছেলে তো 8:30টার দিকেই ঘুমিয়ে পড়ে। তো এই যে দেখো কীভাবে ঘুমাচ্ছে, দেখো।
একদম উল্টে ঘুমায় ও জানো, বুক পাশে। পরে আমি ওকে আবার ঠিক করে দিই, অভ্যেস হয়ে গেছে ওর, জানি না কোথা থেকে অভ্যেস হয়েছে, কখনো আমি দেখিনি, হঠাৎ করে একদিন দেখি যে এরকম উপর হয়ে ঘুমাচ্ছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি, কীরকম লাগলো কমেন্টে জানিও। কালকে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।